আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধু, আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। কোরআন হাকিম সূরাত তাহা আয়াত নাম্বার উনচল্লিশ, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলার বাণী, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এর অর্থ হচ্ছে আমার পক্ষ থেকে তোমাকে ভালোবাসা ঢেলে দিলাম। আলকাইতু আলাইকা, তোমার উপর ঢেলে দিলাম, মাহাব্বাতাম মিন্নি, আমার পক্ষ থেকে মোহাব্বত, ভালোবাসা। এই আয়াত দিয়ে আমল করবেন। বৈধ ভালোবাসার মানুষকে প্রেমাসক্ত বানানোর জন্য অবৈধ কাজে এ আমল করবেন না, করা যাবে না, হিতে বিপরীত হবে। যারা সাধারণত আমাকে বলে থাকেন প্রেম ফিরিতির কাজে, আমি সবাইকে একই কথা বলে আসছি, আজকে ওপেন বলছি, ফিরিতি ভালা না। ইসলামী শরিয়া মতে আপনি প্রেম ফিরিতি করবেন আর বলবেন আমি তো তারে বিয়ে করব। আরে বিয়ে করলে তখন বৈধ হবে প্রেম করা, তার আগে যে আপনি ফিরিতি করছেন এটা তো হয় না ভাই। অতএব অবৈধ কাজে নয়, বৈধ ভালোবাসার মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, আপনার প্রতি প্রেমাসক্ত বানানোর জন্য এ আয়াত দিয়ে আমল করবেন। আয়াতটা আমি আবার পড়ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। অর্থ, আমি তোমাকে ভালোবাসা ঢেলে দিলাম আমার পক্ষ থেকে। আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, এ আয়াতটা পড়বেন, তবে মনে রাখবেন পবিত্র অবস্থায় উজু উজু করবেন, শরীর পাক পবিত্র থাকবে এবং উজু করবেন। এরপরে দরুদ শরীফ পড়বেন কমপক্ষে একবার, ছোটো বড় যে দরুদ শরীফ আপনি পারেন পড়তে পারেন, কমপক্ষে একবার দরুদ শরীফ পড়বেন। এরপরে কোরআন হাকিমের এ আয়াত ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি পড়ার সময় অর্থটা মাথায় রাখবেন, আমার পক্ষ থেকে ভালোবাসা তোমাকে ঢেলে দিলাম। এটা পরে তাকে দম করবেন, ফুঁক দিবেন। ধরেন আপনি স্ত্রী, আপনার স্বামীর ভালোবাসার জন্য পড়তে যাচ্ছেন, সে ঘুমিয়ে পড়ছে, আপনি এই সুযোগে উজু করে তার পাশে বসে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি আমার পক্ষ থেকে তোমাকে ভালোবাসা ঢেলে দিলাম, এ আয়াতটা পরে ফুঁক দেন। তারপরে দেখেন খেলা। আপনি স্বামী স্ত্রী পরকীয়ায় জড়িত, আপনি তাকে ঠিক করতে পারছেন না, কি আর করার আছে? পিঠ দেয়ালে ঠেকে গেলে আমরা আল্লাহর দুয়ারে দৌড়াই, নতুবা আল্লাহর দুয়ারে যাই না। তো আপনি পবিত্র অবস্থায় উজু করে আগে কমপক্ষে একবার দরুদ শরীফ পড়বেন। আপনার স্ত্রী ঘুমিয়ে পড়ছে, কালামে হাকিমের এ আয়াত ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আমার পক্ষ থেকে মহব্বত ভালোবাসা তোমাকে ঢেলে দিলাম, এটা পরে একটা ফুঁক দিয়ে দেন। তারপরে দেখেন, এখন কথা হচ্ছে যার স্বামী বিদেশ, স্ত্রী বাপের বাড়িতে, তার তো আর ফুঁক দেওয়ার সুযোগ নাই। সুযোগ যেটা আছে সেটাকেই কাজে লাগাতে হবে। অর্থাৎ আপনি নির্জন অবস্থায় বসে পাক পবিত্র অবস্থায় উজু করে দরুদ শরীফ পড়বেন একবার, পারলে আরও দুই তিনবার বেশি পড়েন, দুই তিনবার পাঁচবার দরুদ শরীফ আপনি পড়েন। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি এটা পড়েন। আর এটা খেয়াল রাখেন যে আপনি ভালোবাসা ঢেলে দিলেন কারে, সে যেই দেশেই হোক না কেন, বিদেশ হোক আর দেশে হোক, এটা আপনি মনে মনে রাখেন, ইনশাআল্লাহ কাজে দিবে। ইচ্ছে হলে আমার জন্য দোয়া করবেন। আর একটা লাইক দিতে তো পয়সা খরচ হবে না, আপনারা লাইকও দেন না, কমেন্টও করেন না, অথচ কষ্ট করে প্রতিদিন ভিডিও দিচ্ছি। ইউটিউব রেগুলার ভিডিও না দিলে চ্যানেল গ্রো করে না, আর রেগুলার ভিডিও দিলে আপনাদের দেখার সুযোগ হয় না। যার হলো না হলো না, যিনি দেখছেন একটা লাইক দিতে তো আর সময় যাচ্ছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।